আরে বলো না কি করছে ভাই, কি করছে বলো?
তোমার ভাই আমাকে কুপ্রস্তাব দিছে।
কি শয়তানের বাচ্চার এত বড় সাহস, কাজ কাম করে না, এমনিতেই বাসার পরে বসে বসে খায়, তারপরে বাজে প্রস্তাব। শয়তানের বাচ্চা।
আরে বুঝলাম না, উদা ওদিকে গায়ে তুলছো কেন?
তুই তোর ভাবিরে কি বলছো?
কই ভাবির তো কিছু বলি না আমি।
কিচ্ছু বলিস নি?
না।
তাহলে তোর ভাবি কান্নাকাটি কেন করতেছে?
ভাবি কান্নাকাটি করতেছে কেন এটা ভাবির জিগাও। তুমি যে আমার ভাইয়ের অবর্তমানে একটা ছেলের সাথে সম্পর্ক করো, তাকে যে বাসায় নিয়ে এসো প্রতিদিন, এটা কি আমার ভাই জানে?
তোমাকে এই কথাগুলো কে বলছে?
কে বলে না, আমি দেখছি, নিজ চোখে দেখছি।
আরে তুমি এসব উল্টাপাল্টা কি কথা বলতেছো? আমি কাকে বাসায় নিয়ে আসছি?
ভাবি উল্টা পাল্টা কথা আমি বলতেছি না, উল্টা পাল্টা কথা বলতেছো তুমি।
আমার
ভাবি তোমার অবর্তমানে একটা ছেলের সাথে সম্পর্ক করে তুমি।
শয়তানের বাচ্চা, তুই এমনিতেই তোর ভাবিটা কুপ্রস্তাব দিছিস, তুই আবার এখন বলছিস তোর ভাবি অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করে, তোর কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে ভাই, জানতাম আমি মুখে বললে তুমি বিশ্বাস করবে না, সেই জন্য আমি ভিডিও করে রাখছি।
কি ভিডিও?
দেখছো এখন এখন তো এরকম উল্টোপাল্টা কত কথা বলবে তোমার ভাই। তুমি কি আমাকে বিশ্বাস করো না?
আরে রাখো না, আমার ভিডিওটা দেখতে দাও।
কি কিসের ভিডিও?
এ ভাবি থামো না, এই দেখো ওই পোলা হয়েছে, দেখছো কিভাবে হাত ধরে ঘুরতেছে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ এই তো কিছু না।
হ্যাঁ, কি করো? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি।
তোমার হাজবেন্ড কি করে?
আছে বাড়িতেই।
অনেকদিন তো তোমার সাথে দেখা করা হয় না, একদিন দেখা করি আসো। আসবো?
আমার হাজবেন্ড তো বাড়িতে, ও বাসা থেকে বের হইলে সময় সুযোগ বুঝে তারপরে আমি তোমাকে বলবো রে, তুমি আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলো কিন্তু মনে করে।
ঠিক আছে, অসুবিধা নাই।
মিষ্টি
আচ্ছা আমি রাখি, হ্যাঁ পরে কথা বলবো।
কি রে, কই তুমি? তোমার ডাকাডাকি করতেছি, তুমি শোনো না?
হ্যাঁ
বলছিলাম বাজারে যাচ্ছি, বাজার টাজার কিছু করা লাগবে?
আপাতত আজকে করা লাগবে না, আজকে যা আছে হয়ে যাবে, কালকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারে যাচ্ছি, বাজারে না গেলে আবার দোকানের লোকজনরা কাজ কাম করে না। তুমি একটা কাজ করো, তুমি সুন্দর করে রান্না বাড়া করো, গরুর মাংস রান্না, ঠিক আছে? দুপুরে এসে খাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা থাকো তাহলে, গেলাম।
তোমার কি দেরি হবে আসতে?
না দেরি হবে না, আমি দুপুরে আসবো।
জান, আজকে সেই মজা হয়েছে। ঠিক আছে, আসি।
আচ্ছা ঠিক আছে, চলো আগে দিয়ে এসে।
আচ্ছা ঠিক আছে, আসো।
এ ভাবি দাঁড়াও,
কি বলো, কিছু বলবা?
কিছু বলার জন্যই তো দাঁড়াইতে বলছি।
বলো।
তুমি যে কাজগুলো করতেছো আমার ভাই জানে?
কি কাজ?
কি কাজ তুমি বুঝতে পারতেছো না?
কি বলতেছো তুমি এগুলা?
তুমি যে আমার ভাইয়ের অবর্তমানে একটা ছেলের সাথে সম্পর্ক করো, তাকে যে বাসায় নিয়ে এসো প্রতিদিন, এটা কি আমার ভাই জানে?
তোমাকে এই কথাগুলো কে বলছে?
কে বলে না, আমি দেখছি, নিজ চোখে দেখছি।
আরে তুমি এসব উল্টাপাল্টা কি কথা বলতেছো? আমি কাকে বাসায় নিয়ে আসছি?
ভাবি উল্টাপাল্টা কথা আমি বলতেছি না, উল্টাপাল্টা কথা বলতেছো তুমি। তুমি ওই ছেলের সাথে প্রতিদিন ভিডিও কলে কথা বলো। আমার ভাই যখন বাসা থেকে বেরিয়ে যায় তুমি ওই ছেলেকে বাসায় নিয়ে এসো। আমি কিন্তু এই এক মাস যাবত তোমাকে লক্ষ্য করতেছি, তুমি এই কাজটাই করতেছো। শোনো ভাবি, তোমাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি, এরপর যদি তুমি বেশি বাড়াবাড়ি করো না, আমি আমার ভাইকে কিন্তু সব বলে দেবো।
এই তুমি এসব কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে।
দেখো উল্টাপাল্টা কথা বলবা না, তুমি ভুল বুঝতেছো কিন্তু। আর ওই ছেলেটা আমার ফ্রেন্ড হয়।
হুম হুম ভাবি, আমার চেহারার ভিতর কোথাও লেখা আছে আমি বলো? হুম, আমি কি বড় হয়েছি বাতাসে?
মানে
কোনটা ফ্রেন্ড কোনটা বয়ফ্রেন্ড এটা আমি বুঝি না।
ইয়ে মানে দেখো,
এই থামো, তুমি যে ওই পোলারে নিয়ে সময় কাটাও, টেম্পু চালাও, এটা আমি জানি না। বেশি উল্টা পাল্টা করলে কিন্তু আমি ভাইকে সব বলে দেবো।
ও এত কিছু কিভাবে জানলো? দাঁড়া, ওর একটা ব্যবস্থা করতে হচ্ছে এখন।
বৃষ্টি, বৃষ্টি, আরে বুঝলাম না কই তুমি? এই না বাজার। কিসে? আরে কি কান্না করতেছো কেন?
তোমার ভাই,
আমার ভাই কি? ভাই কিসে? কিছু হইছে ভাইয়ের? কান্না করতেছো কেন বলবা তো, কি সমস্যা, কি হইছে? দেখছো
তোমার ভাই আমারে,
কি তোমার কি ভাই কি মারছে তোমারে? আরে মেজাজটা খারাপ হয় না, আরে বলবা তো কি হইছে, ভাই কি করছে? আরে বলো না কি করছে ভাই, কি করছে বলো?
তোমার ভাই আমাকে কুপ্রস্তাব দিছে।
কি কি শয়তানের বাচ্চার এত বড় সাহস, কাজ কাম করে না, এমনিতেই বাসার পরে বসে বসে খায়, তারপরে বাজে প্রস্তাব, ওরা মজা দেখাচ্ছে। রাহান, রাহান, কিরে কই তুই?
কি হয়েছে, ডাকতেছো কেন?
শয়তানের বাচ্চা,
আরে বুঝলাম না, উদা ওদিকে গায়ে হাত তুলতেছো কেন?
তুই তোর ভাবিরে কি বলছো?
কই ভাবির তো কিছু বলি না আমি।
কিচ্ছু বলিস নি?
না।
তাহলে তোর ভাবি কান্নাকাটি কেন করতেছে?
ভাবি কান্নাকাটি করতেছে কেন এটা ভাবির জিগাও।
আচ্ছা, আমি ভাবতে পারি না, তুই তো আমার ভাই তাই না?
হ্যাঁ।
তুই সারাদিন বাসায় থাকো, তোর কোনো আমি কাজ কাম করতে দিই না, তোরা কিছু করতে দিই না, তুই বাসায় বসে খাস আর ঘুমাস। কিন্তু তুই এই কাজটা কেমন করতে পারলি?
কি করছি আমি?
আমার না এখন মুখে বলতেও লজ্জা করতেছে।
আরে ভাইয়া আমি কি করছি এটা তো বলবা আমাকে। আমি কি বড় কোনো অন্যায় করছি?
তোর ভাবিটা তুই কুপ্রস্তাব কেমনে দিলি?
ছি ছি, এটা তোমাকে কে বলছে?
তোর ভাবি কান্না করতেছে, আবার বলিস তুই কে বলতেছে? হুম, ভাবি বলছে, তুই তোর বলছে যে তুই তোর ভাবিরে কুপ্রস্তাব দিছ, এমনকি দেখ
ভাবি বলছে শিওর না? ভাই ভাবি যা বলতেছে মিথ্যা বলতেছে, এটা কান্না না, এটা নাটক, তোমার সাথে নাটক করতেছে ভাবি।
দেখছো এখনো তোমার সামনে কিভাবে কথা বলতেছে?
ভাবি নাটক করতেছে।
হ্যাঁ।
ও কেন তোর মিথ্যা কথা বলবে?
মিথ্যা কথা বলার 101টা কারণ আছে।
কি কারণ আমার বল? আমার
ভাবি তোমার অবর্তমানে একটা ছেলের সাথে সম্পর্ক করে।
তুমি শয়তানের বাচ্চা, তুই এমনিতেই তোর ভাবিকে কুপ্রস্তাব দিছিস, তুই আবার এখন বলছিস তোর ভাবি অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করে, তোর কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে ভাই, আমি তোমার যেটা বলতেছি তুমি সেটা শোনো। তুমি যখন প্রতিদিন বাজারে চলে যাও না, তার পর পরই ভাবি ওই পোলাটারে ফোন দিয়ে বাসায় আনে, বাসায় এনে সময় কাটায়।
দেখছো তোমার ভাই এখনো আমার নামে আজে বাজে কথা বলেই যাচ্ছে।
এই তুমি থামো না ভাই, তুমি।
আচ্ছা আমার কথা শোন, তুই যে এগুলো তোর ভাবির নামে বলতেছিস, কোনো প্রমাণ আছে তোর কাছে? তুই দেখছিস নিজের চোখ দিয়ে?
আমি নিজ চোখেই দেখছি।
এই কি প্রমাণ আছে তোর কাছে? তুই কি বলতে চাস? আমি জানি আমার বউ এমন কাজ করতেই পারে না, ও আমার অনেক ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবাসি। তুই একটা কথা বলবি আর সেই কথা আমি মাইনে নেবো? কখনোই মানবো না, কারণ আমি জানি বৃষ্টির মতো ভালো মেয়ে হয় না, ও অনেক ভালো মেয়ে।
ভাই তুমি অন্ধবিশ্বাস করো ভাবিকে, এই জন্য তোমার ওই অবস্থা।
আমার কথা রাখবি, আমি ওর অন্ধবিশ্বাস করি না, ওর অবস্থা তো অনেক ভালো, আমাদের অবস্থা একটু খারাপ, ও শহরের মেয়ে, তারপরেও কিন্তু গ্রামে এসে থাকতেছে, ওর মা বাবা সব ছেড়ে এসে আমার সাথে সংসার করতেছে। আর তুই হুট করে একটা উল্টোপাল্টা কথা বলে দিবি আর আমি তাই বিশ্বাস করবো? কখনোই বিশ্বাস করবো না।
আমি জানতাম আমি মুখে বললে তুমি বিশ্বাস করবে না, সেই জন্য আমি ভিডিও করে রাখছি।
কি ভিডিও?
দেখছো এখন এখন তো এরকম উল্টো পাল্টা কত কথা বলবে তোমার ভাই।
হ্যাঁ।
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
আরে রাখো না, আমার ভিডিওটা দেখতে দাও।
কি কিসের ভিডিও?
এ ভাবি থামো না, এই দেখো ওই পোলা হয়েছে, দেখছো কিভাবে হাত ধরে ঘুরতেছে, প্রতিদিন নিয়ে আসে ওই পোলাটা।
বৃষ্টি, এটা কি?
আমার কথা বিশ্বাস হয়েছে? তুমি উদা উদা আমার গায়ে হাত তুলছো।
দেখো এটা আমার ফ্রেন্ড হয়, আর ও অনেকদিন পরে আসছিল আমাদের বাসায় বেড়াইতে, আর ও এটা এই।
এই চুপ থাকো তুমি, তুমি একদম চুপ থাকো, তুমি আর একটা কথাও বলবা না। তুমি এই কাজটা কেমনে করতে পারলে?
আরে ও আমার ফ্রেন্ড হয়।
ফ্রেন্ড হইলে প্রতিদিন বাসায় নিয়ে আসে। এই তো আরেকদিনের ভিডিও আছে আমার কাছে বেডরুমে।
এই কোনটা ফ্রেন্ড আর কোনটা নাগর তুমি কি আমার শিখাও? হ্যাঁ, ফ্রেন্ডের কেউ হাত ধরে ঘুরায়? মানলাম ও তোমার ফ্রেন্ড, কিন্তু ও তোমার ফ্রেন্ড হয়ে আমি যখন বাসায় থাকি তখন আসতে পারতো, আমি যখন বাসা থেকে চলে যাই তখন কেন আনো তোমার ফ্রেন্ড আমার সাথে পরিচয় করায় দিতে?
আরে ও কি জানে যে তুমি কখন বাসায় থাকো কখন থাকে না?
ও জানবে কেমনে? কারণ ওকে তো তুমি ফোন করে বলো যে এখন আসো বাবু, আমার হাজবেন্ড এখন বাসায় নেই, তুমি এখন আসো। তুমি যদি এখন আসো তাহলে তোমার সাথে থাক, আর কিছু বললাম না। তুমি নিজে অন্যায় করছো, তুমি নিজে অন্যায় করে সেই দোষ তুমি আমার ভাইয়ের পরে চাপাই দিচ্ছ। ছি ছি ছি, আমি না কখনো ভাবতে পারিনি যে তুমি এরকম একটা কাজ করতে পারো। এই আমি তো তোমার ভালোবেসে বিয়ে করছি, ভালোবেসে বিয়ে করছি না? তুমিও তোমার ভালোবেসে বিয়ে করছো, শহর থেকে তুমি গ্রামে আসছো, কিন্তু এমন কিসের কমতি ছিল যে তুমি অন্য একটা ছেলের সাথে তোমার সম্পর্ক করতে হবে? হ্যাঁ, আমার থেকে কি ওই ছেলে দেখতে ভালো? ওই ছেলে কি হ্যান্ডসাম? ওই ছেলে কি বড় লোক? ওর কি কোটি কোটি টাকা আছে যে তুমি তার কাছে সম্পর্ক করেছো? কেন করছো এগুলো? কিসের জন্য করছো এগুলো?
একটা দিয়ে হয় না,
দেখো, আমি আর তোমার সাথে কথা বাড়াতে চাই না। আমার সংসারে যদি আমি রাখি তোমারে, তাহলে তুমি আজকে আমার ভাইকে দোষারোপ করছো, কালকে আমার আম্মারে দোষারোপ করবা, কালকে আমার আব্বারে দোষারোপ করবা, উল্টো পাল্টা প্যাঁচ সংসারের ভিতর তুমি লাগাবাই লাগাবা। ভালো করছো, যেহেতু আমাকে দিয়ে তোমার হয় না, আমার হয়তো এখন ভালো লাগে না, তাই তুমি অন্য পুরুষের কাছে গেছো। শোনো, আমি তোমার আমার সংসারে রাখতে চাই না, তোমার আমি কিচ্ছু বলবো না, তোমাকে ভালোই ভালো বলতেছি, তুমি আমার সংসার থেকে চলে যাও। না হলে তুমি যদি এই সংসারে থাকো, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক থাকবে না, চলে যাও।
ডিভোর্স দিতে ভাই।
ডিভোর্স তো দিবই।
দেখো আমি একটা
এই রাখ, তুই কোনো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, এই অন্যায় কখনো ক্ষমা হয় না। তোর আমি ডিভোর্স দিব আর তোর কাবিন নামা তোর বাসায় পাঠিয়ে দেবো, বাসা থেকে বেরো, বাইরে বাসাতে। বাচ্চা, শয়তানের বাচ্চা কত বড় সাহস দেখছিস? আসলে একটা কথা কি জানিস, মেয়ে মানুষ গিরগিটির মতো সময়ের পরিবর্তনে রং বদলায়। গিরগিটি যেমন রং বদলায় তেমন আমার কত ভালোবাসে, আমাকে ভালোবেসে আমার সাথে বিয়ে করছে, আর এখন নাকি অন্য ছেলের সাথে সম্পর্ক করে। মানে আমি বুঝতেই পারলাম না যে আমাকে রেখে অন্য ছেলের সাথে সম্পর্ক করে। ভালো হয়েছে, শয়তানের বাচ্চারা আমি ডিভোর্স দিব।
আর ভাই, কাউকে অতিরিক্ত বিশ্বাস করা ঠিক না।
ঠিকই বলছিস তুই, অতিরিক্ত বিশ্বাস করে জীবনের আজকে অবস্থা। আয় ঘরে আয়।
কি আনছো বাবা দিয়া? ও ইলিশ মাছ। এ আম্মা, এই ইলিশ মাছ আনতে ভাই, রান্না করো।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? আচ্ছা একটু আমার বাসার সামনে আসো না। ঠিক আছে।
কিসে কোনো সমস্যা? হঠাৎ করে ডাকলে ফোন করে?
না মানে আমার স্বামী না সবকিছু জেনে গেছে, আর আমাকেও বাসা থেকে বের করে দিছে, বলছে ডিভোর্স দিয়ে দেবে। চলো না আমরা বিয়ে করে নেই।
কি, তোমার স্বামী তোমাকে বাসা থেকে বের করে দিয়েছে? আর আজব, আমি তোমাকে কেন বিয়ে করব?
আরে বিয়ে করবা না মানে? তোমার সাথে আমার এতদিনের সম্পর্ক, আর এখন বলতেছো বিয়ে করবা না, মানেটা কি?
দেখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি একটা বিবাহিত মেয়ে, তোমাকে আমি কিভাবে বিয়ে করব? আর দেখো, তুমি তো বলতো সম্পর্কের কথা, হ্যাঁ সম্পর্ক তোমার সাথে করছি, কিন্তু ওই সম্পর্কে কোথাও লেখা ছিল না যে তোমাকে আমার বিয়ে করতে হবে। আর দেখো, আমি যদি তোমাকে বিয়ে করি, তুমি যে দুই দিন পরে আর একটা ছেলের সাথে আমাকে রাইখে চলে যাবা না, এর কোনো নিশ্চয়তা আছে? দেখো, আমি তোমাকে কোনো বিয়ে করতে পারবো না, তুমি থাকো, আমি গেলাম।
এই শোনো, এটা কি হলো? আমি স্বামীর সংসারও ছেড়ে চলে আসলাম, আর ও বিয়ে করতে অস্বীকার করলো। এখন কি করব আমি, কোথায় যাব?